Hello guys, welcome to my channel. অনেক দিন পর একটা লম্বা চড়া ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা সত্যি খুব সুন্দর হবে, একটু বড় হবে বাট অনেক সুন্দর। তোমরা স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখতেই বুঝতে পার দেখেই বুঝতে পারছো যে পাহাড়ের একটা খুব সুন্দর ট্যুরে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কী যাচ্ছি, জায়গার লোকেশনগুলো শুরুতেই বলে দিচ্ছি, কেউ যদি চিনতে পারো এটা শিলিগুড়ির মধ্যে আর শিলিগুড়ির রোহিণীর সাইডে। এবার কোন সাইডে কোন জায়গা এক্স্যাক্ট যারা যারা গেছো তারাই বলতে পারো। তো ব্যাপার হচ্ছে সকাল সকাল একদম ওটা ভালো ছিল না, তো জিজু আসলো আমাকে নিতে, নিয়ে গেল দিদিবাড়িতে। এবার দিদিবাড়িতে গিয়ে তো ভাগ্নিদের দেখলাম যে ওরা একটু রেডি হয়েছে। এবার আমাকেও ভাগ্নি বললো একটু হালকা করে রেডি হয়ে নিতে, তো আমি একটু চেঞ্জ করে নিলাম। তো তারপরে আমরা গাড়ি করে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সে সবটা ব্লগের মধ্যেই বলবো, ব্লগের মধ্যে থাকো সবাই।
এই যে বলতেছি ভিডিও, তাহলে শুরু করো তো, ভিডিওটা শুরু করে।
দেখছে।
এই যে আমাদের প্রদীপ দা, এই যে ড্রাইভার, এই যে আমাদের ড্রাইভার দা,
এটা আবার কি?
এটা আবার মোবাইল।
এটা এটা স্ট্যান্ড।
এটা আবার কি?
এই যে প্রদীপ দা হাই করে দাও,
हाय
হাই।
স্বপন দা হাই করে দাও।
हाय, हम केरला का है। हमको जाना है पहाड़ सिक्किम घूमने के लिए, ठीक है।
তো আমাদের বেরিয়ে পড়লাম আমরা গাড়ি নিয়ে। গাড়িতে একটু হালকা হালকা মজাও হচ্ছিলো। আর সত্যি কথা বলতে আমার শরীরটা খুব দুর্বল ছিল, সেই কারণের জন্য খুব একটা এক্সাইটেড ফিল হচ্ছিলো না। বাট তবুও ঘুরতে যাচ্ছি তো, যে বলে না যে মান মেন্টালিটা যদি ভালো থাকে তাহলে শরীরের সুস্থতা অনেক তাড়াতাড়ি হয়ে যায়। ওই জন্য খুব সুন্দর একটা জায়গায় ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে এবার দিদি জামাইবুড়া যাচ্ছিলো। আর যেই জায়গাতে যাচ্ছি সেই জায়গাটা লাস্টে নামটা বলবো আর লোকেশনটা দেখেই তোমরা অনেকে কমেন্টসে বলবে দেখি কজন গেছো ঘুরতে। তো ব্যাপার হচ্ছে সেখানে যাওয়ার একটা কারণ আছে, আবার কী কারণ সেটা তোমরা ব্লগের মধ্যেই জানতে পারবে। এবার খুব সুন্দর সুন্দর দৃশ্যগুলো একটু ফিল করো আর মজা নাও, কারণ প্রাকৃতিকের যে একটা সৌন্দর্য আছে না, সত্যি কথা উফ, মানে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর দৃশ্য। মানে সিরিয়াস বলতে মনে হয় যে এখানেই থেকে যাই, মানে এখানে যদি একটা না কয়েকটা দিন থেকে যেতাম তাহলে হয়তো মনের ইচ্ছেগুলো খুব সুন্দর, মানে একটা আলাদাই শান্তি পাওয়া যায়। সেই শান্তিটা না শুধুমাত্র এই মানে কি বলবো বাড়ি ঘর উঁচু উঁচু বিল্ডিংয়ের মাঝখানে যে সৌন্দর্যটা, চোখের শান্তিটা পাওয়া যায় না, এই প্রাকৃতিক সৌন্দর্যগুলো দেখে না চোখটা একদম জুড়িয়ে যায়। সত্যি কথা, আমি যতবার ভিডিওগুলো দেখছি না ততবারই মনে হচ্ছে কি মাইন্ডটা একদম ফ্রেশ হয়ে যাচ্ছে, একদম হালকা হয়ে যাচ্ছে। তো যদিও বা কিছুদিন শরীর অসুস্থর জন্য এখনও গলার ভয়েসেই বুঝতে পারছো যে খুব একটা ভালো নেই। তো শরীর খারাপের জন্য দিদিরাও যাচ্ছিলো, আর একটা কারণ আছে, সেই কারণে যাওয়া হচ্ছে, সেটা লাস্টেই জানতে পারবে।
তো সেখানে বেরোলাম সেই কারণের জন্য যাতে একটু মনটাও ভালো হয় আর একটু এদিকে ওদিকে ঘোরাঘুরি করলে শরীরটাও সুস্থ হয়ে যায়। তো নিয়ে যাওয়ার মতো কেউ সেরকম নেই, বলে না থাকার পরেও অনেক সময় কখনো কখনো কেউ থাকে না। তো সেই কারণের জন্য দিদিরাই বললো চল আমাদের সাথে, একটু শরীরটা ভালো লাগবে। তো যেতে যেতে একটা জায়গায় দাঁড়ানো হলো, জায়গাটা অনেক সুন্দর ছিল, তাই ফটো তোলা হলো।
ডাউনে কাটিবা লাগে তিরিশ টাকা ডাউনে যাবো।
তো তারপর রাস্তায় যে টোল ট্যাক্সের যে গেটগুলো থাকে সেই জায়গাগুলো তোমরা যখন যাবে এই জায়গাগুলো দেখবে।
আর আসার সময় পাকে আর টিকিট কেটে বাইরে বলা।
গাড়ি গেলে চার চাকা গেলে সেখানে তিরিশ টাকা করে যেতে, তিরিশ টাকা আসতে, তিরিশ তিরিশ ষাট টাকা করে একটা গাড়ির আপ ডাউন লাগে।
মানে হ্যাঁ হ্যাঁ।
একটা কথা বলছি, আমাদের এখানে আমরা কজন গেছিলাম, আমরা তিনটা ফ্যামিলি মিলে দশজনের মতো গেছিলাম। তো সেখানে দুটো গাড়ি গেছিলো, দুটো গাড়ি নিয়ে যাওয়া হয়েছিল। তো তারপরে সেখানে রাস্তায় রাস্তায় কিছু কিছু জায়গায় টোল ট্যাক্স দিতে হয়। দেওয়ার তারপরে তুমি শুধু প্রাকৃতিক সিনগুলো দেখো, মনটা জুড়িয়ে যাচ্ছে বন্ধুরা। ওফ, জাস্ট একটু চোখ দিয়ে দেখো আর ফিল করো। সত্যি কথা, ভিডিওটা যারা স্কিপ করে দেবে তারা অনেক কিছু মিস করে যাবে। আমি কিছু কোনো ভাষা খুঁজে পাচ্ছি না। বাট সত্যি কথা বলতে আরেকটা জিনিস, এই পাহাড়ের রাস্তাগুলো না সত্যি কথা অনেকটা রিস্কি ছিল, অনেকটা ডেঞ্জারাস ছিল। এমনিতেই আমার পাহাড় টাহাড়ে ঘুরতে ভীষণ ভালো লাগে, বাট খুব ভয় লাগে। ভয়ের কারণটা তোমরা রাস্তাগুলো দেখলেই দেখতে পারবে। রাস্তা দেখেছো, পাকা রাস্তার থেকে অর্ধেকটা রাস্তা ভেঙে পড়ে গেছে অলরেডি, তারপরেও ওই রাস্তা দিয়ে বড় বড় গাড়িগুলো যাচ্ছে, কতটা রিস্কে, যে কোনো টাইমে যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তো যাই হোক, তারপরেই চলে আসলাম। এটা আমাদের যেটা মেন জায়গা, সেই জায়গাতে এখনও পৌঁছানো হয়নি। তো তার আগে কিছু কিছু সুন্দর সুন্দর জায়গা ছিল, সেই জায়গাগুলো একটু ঘুরে নিলাম, ফটো টটো তুলে নিলাম, কারণ দেখতে যাওয়ার জন্য গেছি। তবে ইচ্ছে আছে নেক্সট ডে আমার ফ্যামিলি, মা বাবা আরও দিদির বড়দিদের সবাইকে নিয়ে যাওয়ার, কারণ আমি তো ছোটদিদের সাথে ঘুরতে গেছি। এবার আরও ইচ্ছে আছে আমার ফ্যামিলি, কারণ আমার খুব মনে হয়, খুব ইচ্ছে আমি যে সুন্দর জায়গাগুলো দেখব সেগুলো আমার মা বাবাও দেখুক, কারণ আমি একা দেখলে না মনটা অতটা শান্তি পায় না। মনে হয় ফ্যামিলি, মা বাবা, দিদি যারা আছে সবাই দেখুক। তাই নেক্সটে ইচ্ছেও আছে, তোমাদের আশীর্বাদ যাতে থাকে আমার প্রতি, যাতে আমি আমার মা বাবাকে একটু ঘোরাতে নিয়ে আসতে পারি এই জায়গাগুলো। তো তাই যাই হোক, তোমরাও তোমাদের প্রিয় মানুষদেরকে যাদেরকে অনেক ভালোবাসো তাদেরকে একটু খুশি দিতে চাও, এই জায়গাগুলোতে ঘুরিয়ে নিয়ে আসতে পারো। তো এখানে একটু নামলাম আমি, দিদি, সবাই ফ্যামিলি, একটু ফটো টটো তোলা হবে। তো জায়গাগুলো দেখো জাস্ট, এখানে ঝর্ণা, ঠিক আছে? এবার ঝর্ণায় হালকা জল ছিল। সত্যি কথা, আমি যখন ঝর্ণাগুলো দেখছিলাম না, কিছুদিন আগে যে একটা বড় বন্যা হয়ে গেল না, সেই বন্যাগুলোর কথা মনে পড়ছিল, কীভাবে কতগুলো মানুষ সে বন্যার মধ্যে পড়ে যাচ্ছিলো। তো এইরকমই ঠিক ঝর্ণা ছিল, এটা তো হালকা পাথরের উপরে ঝর্ণা। তো এই ঝর্ণাগুলোর মাঝখানে যখন মানুষগুলো এরকম বসে থাকে, তখনই আচমকা পাহাড়ের উপরে যখন জলটা ঝরে, ওই জলগুলো চলে আসে, তখনই বিপদ ঘটে যায়।
তো যাই হোক, সব জায়গাতেগুলোতে অল্প অল্প টাইমই দাঁড়ানো হলো, বেশি টাইম দাঁড়ানো হলো না, কারণ আমরা যেই জায়গাতে যেই কারণে যাচ্ছি, যেটা মেন কারণ, সেই কারণটা কিন্তু এখনও তোমাদের শেয়ারই করিনি, সেটা জানতে পারবে। তো আমরা আমাদের এক্স্যাক্ট যে লোকেশনটা আছে সেই লোকেশনে পৌঁছতেই কাছাকাছি আছি। তো দেখো এত উঁচু উঁচু পাহাড়ের মধ্যে কত বাড়িঘর, আর ওই যে দূরে দেখতে পাচ্ছ ওগুলো মেঘ পাহাড়ের উপরে, দেখতে অনেক সুন্দর। যারা পাহাড়ে ঘুরেছে তারা ঠিক জানো। তো দেখো বন্ধুরা, দেখতে দেখতে আমরা এক্স্যাক্ট আমাদের জায়গায় পৌঁছে গেছি। তো এখানে আবার এই একটা ছোট্ট পার্কের মতো, এখানে ঢুকতে গেলে তোমাদের গাড়ি গাড়ি আর হচ্ছে মাথা পিছু টিকিট কাটতে হয়। তো সেখানে আমাদের গাড়িতে টিকিট ছিল, ওই যে দূরে ভাগ্নি, টিকিট কাটার জন্য দাঁড়ানো হয়েছিল।
এই ঝিলটাকে দেখা দিল।
তো এই জায়গার এই এই একটা কন্ডিশন যেখানে টিকিট কেটে তারপর ঢুকতে হয়, ঠিক আছে। তো তোমরা যখন যারা যাওনি বা যারা জানো গেছো তারা তো জানোই। তো এখানে আর আমরা কিন্তু এক্স্যাক্ট আমাদের জায়গায় পৌঁছে গেছি। এই জায়গাটা দেখার পরে না জাস্ট আর এত সুন্দর ঠান্ডা, সব মানুষগুলো এত সুন্দর করে চিল করছে না, কি বলবো, খুব সুন্দর।
আমার সাথে লাগছে কোথায়?
আমার তো মনে হয় যে কি করলাম, পৃথিবীতে যারা যে ভ্রমণ করে না, ট্যুর করে, এদিকে ওদিকে ঘোরে, তারা সিরিয়াসলি এই জন্যই ঘোরার পাগল।
ফটোফট করে তুলে দেখ।
এত সুন্দর সুন্দর জায়গাগুলো দেখলে না চোখের মানে এত ভালো লাগে, আর দেখার পরে শুধু দেখে থাকলে হয় না, মনে হয় সেগুলোকে মোবাইলের মধ্যে ভিডিও ধারণ করে ব্লগের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই যে পৌঁছে গেলাম। পৌঁছে যাওয়ার পরে এই যে মিঠুদি, আমার দিদি ওই উপরে সিঁড়ি দিয়ে উঠে যাবে, ওই যে উপরে জ্যোতি উঠে গেছে আগে। তো ওই যে উপরে রাউন্ডিং মতো জায়গাটা, এটা একটা বসার জায়গা, যেখানে বসে সবাই খাওয়া দাওয়া করে, রেস্ট করে, চিল করে, খুব সুন্দর জায়গা। তো যাই হোক, আমরা উপরে পৌঁছে গেলাম। এবার আপাতত তোমাদের সাথে শেয়ার করেই দিই কী কারণের জন্য আমরা হঠাৎ করে ঘুরতে গেলাম বা আমরা গিয়েছিলাম। তো ব্যাপার হচ্ছে, আমার বা ছোটো জিজু যে ছিল আমার জামাইবাবু, সেই জামাইবাবুর বার্থডে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে দেখো, আগেকার মানুষগুলো তো সেরমভাবে জন্মদিন টন্মদিন কোনো কিছু করে না, তো এখনই নতুন ট্রেন্ড হয়েছে জন্মদিন এটা ওটা। তবুও যা হোক, স্পেশাল মানুষের স্পেশাল দিনটাতে সবার ইচ্ছে করে একটু করে একটা কিছু উপহার দিই। তো আমার দিদিও খুব আগ্রহ ছিল আমার জিজুকে সারপ্রাইজ দেওয়ার জন্য, উপহার দেওয়ার জন্য। তো জিজু জানতো না, তো ওখানে যাওয়ার পরে যখন সব কিছু বের করা হলো, আয়োজন করা হলো, তখন জানতে পারলো। কারণ বলে না, যে যাকে ভালোবাসে প্রিয় মানুষটাকে সারপ্রাইজ দিতে, প্রিয় মানুষটাকে একটু খুশি দিতে না সবারই ভালো লাগে। যারা মন বলে বোঝে যে না, আমার ভালোবাসার মানুষ বা আমার প্রিয় মানুষটাকে আমি খুশি দেবো বা একটু সারপ্রাইজ দেবো, তারা এটা করতে পারে। তো গাইজ, তোমরা সবাই আমার দিদি আর জিজুকে আশীর্বাদ করো যাতে ওরা এভাবে অনেক ভালো থাকতে পারে। অনেক ভালো মনের মানুষ আমার জিজু, অনেক সুন্দর, অনেক ভালো লাগলো আমার দিদিকে।
মা বুড়িয়ালা মানুষের মতো হয়ে গেছে কেকটা।
তো আমার দিদিও সেই মানুষটার একটু খুশি দেওয়ার জন্য এই যে কেক কাটাচ্ছে।
হ্যাপি বার্থডে, জোরসে বলো হ্যাপি বার্থডে। আমাদের চেন্নাই হিরোর কেক গলে গেছে। Happy birthday to you.
তো কেকটা সত্যি কথা বলতে এত গরমে ডিগ্গি করে নিয়ে যাওয়া হয়েছিল, তো সেই কারণের জন্য কেকটা গলে গেছে, আর এটা একটুখানি ধ্যানে কম রাখা হয়েছিল। তো যাই হোক, তবু সবাই একটু একটু করে গলা কেকটাই খেলো। আর এত হাসি মজা হচ্ছিলো, এখানে কিছু দিদি বৌদিরা ছিল, তারা বলছিল কেকটা নাকি তাদের শরীরের মতো আকার ধারণ করে নিয়েছে, মানে থেতলে গেছে না, মোট গলে গেছে সেই কারণের জন্য।
সুভাষ স্ট্যান্ডটা ধরে রাখি।
তো সবাই একটু একটু করে জিজুকে কেক খাইয়ে দিচ্ছিলো, আমি আবার ভিডিও বানাচ্ছিলাম বলে আমি খাওয়ানোটা তুলতে পারিনি। আর এই যে হচ্ছে হচ্ছে মিঠুদি, মিঠুদি কিন্তু খুব ভালো মানুষ। এই দেখো জিজুর গালের মধ্যে লাগাবে তো লাগিয়েই দিল। এই হচ্ছে লাস্ট আমার দিদি খাওয়ালো। তো বন্ধুরা আমার দিদি জামাইবাবুকে আশীর্বাদ করো, ওরা যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, এইভাবেই হাসি খেলে জীবনটা কাটিয়ে দিতে পারে। সবার জীবনেতে সুখ আসে না, আবার যাদের জীবনে আসে ভগবান তাদের যেন অনেক ভালো রাখে। তো তারপরে এই দেখো বিরিয়ানি পার্সেল করে নিয়ে গেছিলো দিদি, যেহেতু দিদি ট্রিটটা দিল সবাইকে, দিদির তরফ থেকে খাওয়া দাওয়া ছিল, তো সবাই গোল রাউন্ড হয়ে বসে গেলাম। এই হচ্ছে আমার ছোটো ভাগ্নি। সবাই বলে যে আমার জেরক্স কপি, যেরকম ওর চোপা চলে সেরকম ওর মুখের কাটিং। সবাই বলে যে আমিও ছোটোবেলায় ওরকমই ছিলাম। এর আগে একটা ফটো পোস্ট করেছিলাম, সেখানেও অনেকে বলেছে। তো যাই হোক, তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া সেরে নিচে ঘুরতে। এবার খাওয়া দাওয়া করে ওরা সবাই ওখানে বোর্ডিং করছিল, তো আমি আর আমার ছোটো ভাগ্নি, দেখো অনেকে বলে যে আমাদের মুখটা নাকি একই ম্যাচ করে, তোমরাই কমেন্টসে জানিও। তো আমরা এদিকে ঘুরতে বেরিয়ে গেলাম, ওরা ওদিকে বোর্ডিং করছিলো, দেখো পেছনে একটা ঘোড়া ঘাস খাচ্ছিলো। তো এই জায়গাটা না সত্যি কথা অনেক সুন্দর, কিন্তু না একটা ভয়ঙ্কর ফিল আছে। মানে নাইনটি টোয়েন্টি মুভি যে আছে না, সেই মুভির যে সিন, পেছনের ব্যাকগ্রাউন্ডগুলো দেখো তোমরা একটু ধ্যান দিয়ে। মানে এখানে সন্ধ্যার পরে একা থাকাটা মনে একটু ভয়ঙ্কর। এমনিতে এখানে দোকান পাশা মোটামুটি সবই আছে, জলের ব্যবস্থাও হালকা আছে হাত টাত ধোয়ার জন্য, বাট বেশিরভাগ জিনিসই কিনে খেতে হয়। তো এই জায়গাটা দেখো, পেছনের জায়গাগুলো দেখো গাইস, জাস্ট অনেক সুন্দর। অনেক মানুষ ঘুরতে যায় এখানে, অনেক বয়স্ক মানুষও ঘুরতে যায়, অনেকেই যায়। আবার ছোট্ট ছোট্ট ওরকম গোল গোল রাউন্ডিং বসার জায়গা আছে, যে জায়গাগুলোতে সবাই বসে একটু চিল করতে পারবে। তো তোমরা গেলে সিরিয়াস, যারা যাওনি তারা একবার হলেও গিয়ে ঘুরে এসো। আর এই জায়গাটার নাম আমি বলে দিই, এটা হচ্ছে,
তোরা চড়বি? তোরা চড়বি নাকি?
যা ভুলেই গেলাম নামটা, কী নাম ছিল এটা, রোহিনী লেক।
হ্যাঁ দি,
হ্যাঁ রোহিনী লেক, নামই মনে থাকে না ছাতা।
এখানে মাছ নাই।
তো যারা গেছে তারা তো জানোই, কমেন্টসে জানিয়ে দিও, আর যারা যাওনি তাদের বলছি। তো একদম যেভাবে আমরা গেলাম, যে যে রাস্তা ধরে সেই সেই রাস্তা ধরে দার্জিলিংয়ের যে রাস্তা আছে ওই রাস্তা ধরে চলে যেতে হবে।
কাশিটাই কমতে চায় না।
তো তারপরে এখানে আসলাম, আসার পরে ওই যে দিদি মিঠুদি বসে চিল করছে ওখানে। তারপরে ওরা সবাই বলছিল, তা আমি আবার এই ঘোড়াটাকে ডাকছিলাম বাদল বলে।
আয় বাদল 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 বরসা বিজুলি, ইধর দেখো। বাদল
তো যাই হোক, আমাদের অনেকক্ষণ বসে আমরা চিল করলাম, মজা করলাম, দু একটা রিলস ভিডিও বানালাম। তো খুব একটা, কারণ শরীরটা ভালো ছিল না বলে অত বানানো হয়নি। তো এই যে লাস্ট মোমেন্ট এটা আমাদের। তারপরে আমরা মোটামুটি চারটের মধ্যে, চারটে সোয়া চারটের মধ্যেই বেরিয়ে পড়েছিলাম। তো যে কজন গিয়েছিলাম, যে গ্রুপ, সেই গ্রুপের সবাই মিলে ফটো তোলা হয়েছিল। তো লাস্ট মোমেন্ট যেহেতু সেহেতু। আর এটা হচ্ছে লাস্ট সিন, দেখো এটা হচ্ছে যে জায়গাতে আমরা বসে এতক্ষণ চিল করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা প্লিজ।